এখনও পর্যন্ত আমরা দেখেছি যে ভগবান ব্রহ্মা তার দিনে মহাবিশ্ব সৃষ্টি করেন আর তার দ্বারা সৃষ্ট মহাবিশ্ব তার রাতে ধ্বংস হয়ে যায়। কিন্তু ভগবান ব্রহ্মা যখন দিনে এই মহাবিশ্ব সৃষ্টি করেন তখন মহাবিশ্ব চালানোর জন্য তাকে এখানে বসতির বিস্তার করতে হয়, অন্যথায় এই মহাবিশ্ব সৃষ্টি করার অর্থ কী? এখন এই সৃষ্টিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকেন কামদেব। কামদেব ভগবান ব্রহ্মার একজন মানসপুত্র, যাকে আখের তৈরি একটি ধনুক এবং ফুলের দ্বারা তৈরি তীর দিয়ে চিত্রিত করা হয়েছে। আমরা আজকের এই ভিডিওতে শুনব কামদেবের সম্বন্ধে বিভিন্ন অজানা কাহিনী। আর এই অজানা কাহিনী শোনার জন্য ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মহাবিশ্ব সৃষ্টির সময় ভগবান ব্রহ্মা তার দশজন মানসপুত্রকেও সৃষ্টি করেছিলেন, যাদের মধ্যে সপ্ত ঋষিও ছিলেন। কিন্তু এর সাথে সাথে তার মন থেকে একটি কন্যারও জন্ম হয়েছিল। সে এতই সুন্দর ছিল যে তাকে দেখলেই যে কেউ একটি অদ্ভুত রোমাঞ্চ অনুভব করত। আর তাকে দেখা মাত্রই সেই দশজন মানসপুত্রের মনে রোমাঞ্চ অনুভূত হতে থাকল। আর এটা দেখা মাত্রই ভগবান ব্রহ্মা তার মস্তিষ্ক থেকে একটি সুন্দর পুরুষের জন্ম দিল। তার ত্বক সোনালি রঙের, একটি হাতে আখের তৈরি একটি ধনুক ছিল আর ফুলের তৈরি তীর ছিল। এবং জন্মের সাথে সাথেই তিনি হাত জোড় করে ভগবান ব্রহ্মার সামনে এসে দাঁড়ালেন আর জিজ্ঞাসা করলেন, হে ভগবান, আমি কে আর আপনি আমাকে কেন তৈরি করেছেন আর আমার অস্তিত্বের অর্থই বা কী? কিছু সময় চিন্তা করার পর ভগবান ব্রহ্মা বললেন, তুমি এই বিশ্ব সংসারে প্রেমের ভাবনা উৎপন্ন করবে। তুমি এত শক্তিশালী হবে যে দেবগণও তোমার বাণের প্রহারের থেকে বাঁচতে পারবে না। দেবতা তো কোন ছাড়, ভগবান বিষ্ণু, ভগবান শিব, এমনকি স্বয়ং আমিও তোমার বাণের প্রহার থেকে বাঁচতে পারব না। এরপরে বাকিরা সবাই এই সুন্দর সুশ্রী বালকের নামকরণ করতে আরম্ভ করল। তারা বললেন যে যেহেতু তুমি যে কোনো রূপে নিজেকে প্রতিপন্ন করতে পারো, সেই জন্য আজ থেকে তোমার নাম কাম রাখা হলো এবং প্রজাপতি দক্ষের কন্যার সঙ্গে তোমার বিবাহ হবে। পাশাপাশি সেখানে যে সুন্দর কন্যা ছিল তার নাম সন্ধ্যা রাখা হলো।
এইসব শুনে কাম তখন ভাবলেন যে আমার কাজ এই বিশ্বতে প্রেম ছড়িয়ে দেওয়া, কিন্তু আমার শক্তি কি সত্যিই কাজ করে? আমি একবার আমার শক্তিকে পরীক্ষা করেই দেখি। আর এই রকমই ভাবা মাত্রই কামদেব তার তীর ভগবান ব্রহ্মার মানসকন্যা সন্ধ্যার উপরে চালিয়ে দিলেন। তার সঙ্গে সেখানে উপস্থিত ভগবান ব্রহ্মার দশজন মানসপুত্রের উপরেও সেই বাণ চালিয়ে দিলেন। আর এরকমটা করা মাত্রই সবাই সন্ধ্যার প্রতি আকর্ষিত হতে লাগলো, আর সন্ধ্যাও তাদের প্রতি আকর্ষিত হতে লাগলো। এইসব দেখে কামদেব মুচকি হাসলেন এবং ভাবলেন যে সে তার কাজ খুব সহজেই করে ফেলতে পারবে। কিন্তু এমনটা দেখে ধর্ম, যে আসলে ভগবান ব্রহ্মার একজন মানস পুত্র ছিল, সে অত্যন্ত ঘাবড়ে গেল এবং সে ভগবান শিবকে এই বিষয়ে সাহায্য করার জন্য আহ্বান করলেন। কিছু সময়ের মধ্যেই ভগবান শিব সেখানে প্রকট হলেন এবং ভগবান ব্রহ্মাকে দেখেই তিনি অত্যন্ত রুষ্ট হয়ে বললেন, হে ব্রহ্মা, আপনি আপনার কার্য থেকে কিভাবে ভ্রষ্ট হতে পারেন? আপনার দেখানো পথেই তো সমস্ত জীবজন্তু চলবে। যদি আপনিই আপনার পথ থেকে ভ্রষ্ট হয়ে যান তাহলে বাকি সমস্ত জীবজন্তু কিভাবে চলবে? আর আপনার মানসপুত্রদের মধ্যে তো সপ্তর্ষিও আছে, যারা আসলে বৈরাগ্য ধর্মের পালন করে, তারা কিভাবে তাদের কার্য থেকে সরে যেতে পারে? এই কাম তো আসলে মূর্খ, আপনারা কিভাবে এর দেখানো পথে আসতে পারেন? আর এমনটা বলেই ভগবান শিব সেখান থেকে চলে গেলেন। ভগবান শিবের কাছ থেকে এইসব শুনে ভগবান ব্রহ্মা বুঝতে পারলেন যে তার দ্বারা একটি বড় ভুল হয়ে গেছে। ঠিক তখনই সেই দশজন মানসপুত্র সহ সন্ধ্যাও কামের থেকে বাইরে বেরিয়ে আসে এবং নিজের করা কর্মের জন্য সন্ধ্যা অত্যন্ত অনুতপ্ত হতে থাকে আর সে মহাদেবের একজন ভক্ততে পরিণত হয়। এরপরেই ভগবান ব্রহ্মা অত্যন্ত ক্রোধিত হয়ে কামদেবের কাছে আসেন। তিনি আসলে কামদেবের উপরে এই বিষয়ে রেগেছিলেন যে সে কেন নিজের শক্তি তার উপরেই প্রয়োগ করল এবং ভগবান ব্রহ্মা তখন কামদেবকে অভিশাপ দিয়ে বললেন, ভগবান শিবের উপরে প্রেমের এই চাল চালানোর পরে তুমি তার তৃতীয় নয়নের আগুনে ভস্ম হয়ে যাবে। এখন এই অভিশাপ শুনে কামদেব অত্যন্ত ঘাবড়ে যান এবং অত্যন্ত দুঃখিত হয়ে তিনি ভগবান ব্রহ্মার সামনে হাত জোড় করে বলেন, হে ব্রহ্মাদেব, আমি তো কেবলমাত্র আমার কার্য করছিলাম। আপনিই তো বলেছিলেন যে আমি আপনার মনকেও বিচলিত করতে সক্ষম হব, এই জন্য আমি ভুল কি করেছি? আপনি কৃপা করে আমাকে এই অভিশাপ থেকে মুক্ত করুন। এই কথা শুনে ভগবান ব্রহ্মা তখন এই বিষয় বুঝতে পারলেন আর বললেন, আমি তো এই অভিশাপ এখন আর পুনরায় ফিরিয়ে নিতে পারবো না, কিন্তু এমনটা বলতে পারি যে ভগবান শিবের তৃতীয় নয়নের আগুনে ভস্ম হয়ে যাওয়ার পরে স্বয়ং মহাদেব তোমাকে পুনর্জীবিত করে দেবে। আর এমনটা বলে ভগবান ব্রহ্মা সেখান থেকে চলে গেলেন।
এরপর কিছুটা সময় কেটে যাওয়ার পরে প্রজাপতি দক্ষ একদিন কামদেবের কাছে এলেন আর বললেন, আমি আপনার জন্য একজন যোগ্য কন্যা খুঁজে নিয়েছি, যে আসলে আমারই কন্যা রতি। রতিকে দেখা মাত্রই কামদেব তাকে ভালোবেসে ফেললেন আর কিছুদিনের মধ্যেই তাদের দুজনের বিবাহ হয়ে যায়। এরপরে সময় কাটতে আরম্ভ করে আর কিছু সময় পরে নিজের কাজ করতে করতে ভগবান ব্রহ্মাকে একটা চিন্তা চিন্তিত করতে আরম্ভ করে। তিনি ভাবতে থাকেন, মহাদেব তো বৈরাগী এবং তিনি যদি এইভাবেই কোনো পুরুষকে কোনো নারীর প্রতি আকর্ষিত হতে না দেন তাহলে তো সৃষ্টি আগে এগিয়ে যেতেই পারবে না। এই চিন্তা নিয়েই তিনি তার দশ মানসপুত্র এবং কামদেবের কাছে এলেন আর কামদেবকে আদেশ দিলেন যে সে যেন তার স্ত্রী সমেত মহাদেবের পেছনে পিছু করতে আরম্ভ করেন এবং মহাদেবের মনে প্রেমের ভাব উৎপন্ন করেন, যাতে মহাদেব গৃহস্থ জীবনের মহত্বকে বুঝতে সমর্থ হন। এই কথা শোনা মাত্রই কামদেব এবং তার স্ত্রী রতি সেই কার্যকে সম্পন্ন করার জন্য চলে গেলেন। আর এর পেছনে ভগবান ব্রহ্মা মহাদেবের জন্য একজন যোগ্য কন্যা খুঁজতে আরম্ভ করলেন। এইভাবেই কামদেব এবং রতি দুজনেই ভগবান শিবের কার্যস্থলে গিয়ে উপস্থিত হলেন। কামদেব তার বাণ মহাদেবের উপরে চালিয়ে তো দিলেন, কিন্তু তার কোনো প্রভাবই মহাদেবের উপরে পড়ল না। কিন্তু সেই স্থানে কামদেবের উপস্থিতির জন্য মহাদেবের চারিদিকের সমস্ত জীবজন্তু এবং উদ্ভিদের উপরে কামের প্রভাব পড়তে আরম্ভ করল। কিন্তু ঠিক সেই স্থানেই মহাদেব অত্যন্ত আনন্দে নিজের ধ্যানে মগ্ন ছিলেন। অসফল কামদেব পুনরায় ব্রহ্মার কাছে ফিরে এলেন। এইসব শুনে ভগবান ব্রহ্মা বুঝতে পারলেন যে মহাদেবের বৈরাগ্য ভাঙা কোনো সহজ কাজ নয়। একদম শেষে ভগবান ব্রহ্মা দেবী শক্তির কাছে প্রার্থনা করলেন যে তিনি দক্ষের কন্যা হিসেবে জন্ম নেবেন এবং ভগবান শিবের সঙ্গে বিবাহ করবেন। দেবী শক্তি ব্রহ্মার এই ইচ্ছা মেনে নিলেন এবং তিনি একটি শর্ত রাখলেন যে যদি কোনোদিন তাদের অনাদর করা হয় তাহলে তিনি তার শরীর ত্যাগ করে চলে যাবেন। আর এমনটাই হলো। কিছু সময় পরে রাজা দক্ষের গৃহে দেবী শক্তি মাতা সতী রূপে জন্ম নিলেন আর এরপরে তার বিবাহ ভগবান শিবের সঙ্গে হয়েছিল। কিন্তু পরিস্থিতি এমন হলো যে রাজা দক্ষ তার ভরা সভাতে মহাদেবকে অপমান করলেন, আর এই অপমানকে মাতা সতী নিজের অপমান ভেবে অগ্নিতে ভস্ম হয়ে নিজের শরীর ত্যাগ করে দিলেন। এরপরে মহাদেব পুনরায় বৈরাগ্য পালন করতে আরম্ভ করলেন আর অনন্ততে গিয়ে পুনরায় ধ্যানে লীন হয়ে গেলেন।
কিছু সময় পরে তারকাসুর নামের একজন রাক্ষস তিন লোকে তার ভীষণ অত্যাচার করতে আরম্ভ করলেন। এই অসুর এতটাই শক্তিশালী হয়ে গেছিল যে তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতারা দেবরাজ ইন্দ্রের কাছে গেলেন। তখন ইন্দ্রদেব কামদেবকে ডাকলেন এবং তার প্রশংসা করে বললেন যে তারকাসুর ভগবান ব্রহ্মার কাছ থেকে বরপ্রাপ্ত করেছেন, সে কেবলমাত্র মহাদেবের পুত্রের হাতেই বধ হবেন। কিন্তু যেমনটা তুমি জানো যে মাতা সতীর শরীর ত্যাগ করার পরে মহাদেব বৈরাগ্য ব্রত পালনে ব্যস্ত আছেন, আর সেখানেই হিমালয়ের কন্যা পার্বতী মহাদেবের তপস্যায় লীন আছেন। আমি চাই যে তুমি মহাদেবের মনে প্রেম প্রজ্বলিত করো, যাতে মহাদেব বৈরাগ্য ব্রত ত্যাগ করে মাতা পার্বতীর সঙ্গে পুনরায় বিবাহ করেন এবং গৃহস্থ জীবন পালন করেন, আর এই বিয়ের ফলে উৎপন্ন পুত্র তারকাসুরকে বধ করতে পারে। কামদেব তখন ইন্দ্রদেবের কথা মেনে সেই স্থানে পৌঁছে গেলেন যেখানে মহাদেব ধ্যানে মগ্ন ছিলেন। সেখানে পৌঁছেই কামদেব তার কাজ করতে আরম্ভ করলেন এবং সমস্ত দিকে প্রেমের বর্ষণ করতে শুরু করলেন। মাতা পার্বতীও সেখানে এলেন আর একটি সুন্দর পুষ্প নিয়ে মহাদেবের সম্মুখে বসে পড়লেন। এরপরে কামদেব মহাদেবের দিকে নিজের পুষ্পযুক্ত কামবাণ চালিয়ে দিলেন। এর ফলে মহাদেবের ধ্যান ভঙ্গ হল এবং তিনি নিজের সামনে পার্বতীকে দেখতে পারলেন। আর মাতা পার্বতীকে দেখা মাত্রই তার মন বিকৃত হয়ে উঠল। এরপরে তার নজর দূরে দাঁড়িয়ে থাকা কামদেবের উপরে পড়ল। তাকে দেখা মাত্রই মহাদেব সমস্ত কিছু বুঝতে পারলেন আর অত্যন্ত ক্রুদ্ধ হয়ে উঠলেন। তখন তিনি তার ত্রিনয়ন খুলে সেখানেই তাকে ভস্ম করে দিলেন। এই দৃশ্য দেখে সমস্ত দেবতাগণ অত্যন্ত হয়রান হয়ে গেলেন আর নিজের স্বামীকে নিজের চোখের সামনেই ভস্মতে পরিণত হতে দেখে রতি নিজের হুঁশ হারিয়ে ফেলেন আর জোরে জোরে কাঁদতে আরম্ভ করেন। তখন সমস্ত দেবতাগণ মহাদেবকে বোঝাতে থাকেন যে কামদেবের উদ্দেশ্য কখনোই ভুল ছিল না, সে তো কেবল তারকাসুরকে হারানোর জন্য আমাদেরকে সাহায্য করছে। আপনি কৃপা করে কামদেবকে পুনরায় জীবিত করে দিন, রতির এই দুঃখ আমরা আর সহ্য করতে পারছি না। তখন মহাদেব বললেন, কাম পুনরায় জীবিত হবে। শেষে শিব এবং পার্বতীর বিবাহ সম্পন্ন হয়। সেই অনুষ্ঠানেই রতি তার স্বামী কামদেবের ভস্ম নিয়ে মহাদেবের কাছে এসে পৌঁছান আর তার কাছে কামদেবকে পুনর্জীবিত করার জন্য অনুরোধ করতে থাকেন। এর ফলে ভগবান শিব রতির সঙ্গে এই বিষয়ে সহমত পোষণ করেন এবং সেই ভস্মকে ঘুরে দেখেন। সেই দিকে দেখা মাত্রই সেই ভস্ম পুনরায় কামদেবে পরিণত হয়ে যায় আর এইভাবেই কামদেব আরও একবার জীবিত হয়ে ওঠেন। আর এই ঘটনায় রতির খুশির কোনো সীমা থাকল না। তারা দুজনে ভগবান শিবের সামনে নিজের মাথা নত করলেন এবং সমস্ত দেবী দেবতাদের সঙ্গে মিলিত হওয়ার পরে শিব পার্বতীর বাকি থাকা বিবাহকে সম্পন্ন হতে দেখলেন আর স্বর্গের দিকে প্রস্থান করলেন।
এখন এই কাহিনীর কিছু অন্য রূপও আমরা দেখতে পারি, যেমন ভাগবত পুরাণ অনুসারে নিজের স্বামীকে ভস্ম হতে দেখে যখন রতি মহাদেবের সামনে নিজের স্বামীকে পুনরুজ্জীবিত করার জন্য অনুরোধ করতে থাকলেন, তখন মহাদেব দেবী রতিকে বললেন, কামদেব দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের পুত্র রূপে পৃথিবীলোকে জন্মগ্রহণ করবে। এরপরে কামদেব ভগবান শ্রীকৃষ্ণ এবং রুক্মিণীর পুত্র প্রদ্যুম্ন রূপে পুনরায় জন্ম নিলেন। বিভিন্ন গ্রন্থ এবং বিভিন্ন কাহিনীর মাধ্যমে আমাদের বিভিন্ন ঋষিরা এটাই বোঝাতে চেয়েছেন যে কাম কোনো অবাঞ্ছিত বিষয় নয় এবং মনুষ্য জীবনে তার ততটাই গুরুত্ব আছে যতটা ধর্ম এবং ধনের আছে। কিন্তু আমাদের মধ্যে কিছু মানুষ এই সমস্ত কাহিনীকে অবাঞ্ছিত ভেবে এর মূল ভাবনার থেকে দূরে সরে যায়, যার ফলে আমাদের সনাতন ধর্ম এবং এর মূল বিষয় বুঝতে অত্যন্ত অসুবিধায় পড়তে হয়। আপনারা শুধু এটাই জেনে নিন যে বেদের ভাষাকে অত্যন্ত সহজভাবে সাধারণ মানুষকে বোঝানোর জন্যই ঋষিরা পুরাণ তৈরি করেছিলেন। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।